রাতের বৃষ্টিতে বরিশাল নগরীর বেহাল অবস্থা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। তবে দেশের অবস্থা বেশি ভালো না, হের লইগে কিন্তু অতটা মনটা ভালো নাই। দেখছেন কি অবস্থা, হারা জায়গায় এই রকমের পুরোটা শহর, বরিশাল শহর এই রকমের নদীর নেহান হয়ে গেছে। তাই এই রকমের জায়গায় জায়গায় যে জায়গায় একটু নিচে নিচে রাস্তা আছে, প্রত্যেক জায়গায় কিন্তু তলাই গেছে, উঁচু কিছু জায়গায় হ্যাঁ কিন্তু তলাই গেছে। তাই এতে কিন্তু ঘুরে গাড়ার বেশ ভালোই হয়েছে। যাইয়ে দেখি যে বাইরে নামছি, এইবার দেখি যে এই অনেক ঘুরে গাড়ায় সাইকেল চালায়, অনেক ঘুরে গাড়ায় মাছ ধরে, আবার অনেকের দেখি যে ওই যে নৌকা আছে না, কাগজ দিয়ে নৌকা বানাইয়ে হেইয়ে সারে। আসলে এই রকমের অনেকেই অনেক রকমের মানে আনন্দ হতে আছে, অনেকের কিন্তু অনেক দুঃখ হইতে আছে, কারণ এইতে কিন্তু অনেকের ঘর বাড়িও সব ডুববে গেছে। তাই কইতে পারেন না ফাতা এই বৃষ্টির মধ্যে বা এই পানির মধ্যে আমি নামছেন। আসলে প্রত্যেকটা মানুষই কিন্তু প্রতিটা কাজে না কাজে নামছে, কারণ কেউই এই বৃষ্টির মধ্যে কেউ কিন্তু ইচ্ছে হইয়া নামবে না। তাই মুইও কিছু না কিছু কাজের লেগে নামছি, সামনে দেখতে পাইবেন কি লেগে নামছি। যাই হোক, আমি ওদিকের অবস্থা কি হ্যাঁ কিন্তু কমেন্টস বক্সে জানাই যেতে পারেন। দেখছেন স্কুল টিস্কুল সব তলাই গেছে। এরপর তো এদিকে বরিশাল কলেজের এদিকে আইয়ে দেখি যে বেশ ভালোই লাগতেছে, হিন্দে একটু রাস্তাটা উঁচু দেখে পানি ওঠে না। সামনে যাই দেখি ওমা, এদি হাসপাতালের এই জায়গা দিয়ে পুরা মানে পানিতে তলাই গেছে, বুঝে যে কোনো একটা সমুদ্র বা ছোট খালের মতো হয়ে গেছে। দেখছেন অনেক অনেক পানি, কিন্তু দুই এক জায়গায় এর থেকেও অনেক বেশি পানি আছে, সামনে হ্যাঁ দেখতে পাইবেন, আর হ্যার থেকেও অনেক বেশি পানি আছে। আর এহিন্দে মনে হইতেছে যে স্প্রিং বোট যাইতে আছে, যেরকমের পানির গতি। আর সব জায়গায় খালি সব রাস্তায় যে পানি উঠছে হ্যাঁ না, এই দেখছেন কিছু কিছু রাস্তায় কিন্তু পানি ছাড়াও আছে, রাস্তাঘাট কিন্তু পুরোই ফাঁকা। দেখছেন এই জায়গায় জায়গায় অল্প কিছু মানুষ আছে, আর বেশিরভাগই কিন্তু রাস্তায় অতটা মানুষ নেই। এইবার এদিকে যেহেতু মাছ খাওয়া যেহেতু লাগবেই, তাই মাছ শেষ হয়ে গেছে, দুর্গা এই পোর্ট রোড মাছ নিতে আইছে এই মাছের বাজারে। আজও কিন্তু বৃষ্টি দেখে মাছ অনেক কম উঠছে, তাই অন্য কোনো একদিন আমি এই মগো পোর্ট রোড বাজারটা ভালো হইয়া দেখাই দেব, মানে বড় কিন্তু মাছের আড়ত এই জায়গাটাই সবচেয়ে বড়। এই যে বিভিন্ন ধরনের এই মাছ উঠছে, এই একটু ছোট করে দেখাই দিছে। এবার মাছ টাছ কিনে এবার বাড়ির দিকে যাইতে আসি। সদর রোডের এদিকে ইয়ে দেখি যে এদিকেও কিন্তু ব্যস্ত একটা শহর, তেমন কিন্তু মানুষজন নাই, কারণ এত এত এই কয়েকটা দিন ধরে বৃষ্টি, হাতে কিন্তু মানুষ তেমন ভাবে রাস্তাঘাটে বাইরেতেই পারতেছে না। আর দেখছেন এই যে বিবিপুর পানির পুকুরটা একার পুরো পানিতে তলাই গেছে। শহরই এই রকমের অবস্থা, গ্রামের অবস্থা তো আরো খারাপ। কারণ এই শহরে যদি রাস্তার উপরে এত পানি, প্রায় বাড়িঘর মানে যেমন নিচু নিচু আছে সব ডুববে গেছে, যেমন নিচতলা বাড়ি বাসা আছে হ্যাগোটাও কিন্তু প্রায় পানি উঠছি, প্রায় প্রায় বাসায় কিন্তু উঠছে, কারণ প্রচন্ড পানি হইছে। দেখকেই তো বুঝতে আছেন। দেখছেন এই যে গাড়িটা সামনে যাইতে আছে, এইতে কি রকমের পানির ঢেউ হয় বুঝে কুয়াকাটা যে বড় বড় নদীর একটা ঢেউ হয়, এই রকমের কিন্তু এই ঢেউগুলো। আর এই যে স্প্রিং বোর্ড দিয়ে যে রকমের পানি যায়, একেবারে সেম ভাবে দেখাইতে আছে এই রকমের, মানে অনেক অনেক পানি। আর এই দেখে তো খুবই খারাপ লাগতে আছে, কারণ মানুষের অনেক ঘর বাড়ি ডুববে যাইতে আছে। আর গ্রামের মানুষের অবস্থা তো অনেক বেশি খারাপ, কারণ গ্রামে তো একটু হইলেই পানি বেশি হয়ে যায়। দেখছেন এই যে কয়েকটা বাড়ি, হ্যাঁ কিন্তু এই পানিতে নিচে ডুববে গেছে। আর সামনে যেহেতু সদর গার্লস স্কুল, এর লেগে কিন্তু এই জায়গাটা একটু ভিড় বেশি, কারণ এই বৃষ্টি বাদলের মধ্যেও কিন্তু স্কুল বন্ধ দেয় নাই, প্রতিটা স্কুলেই কিন্তু পরীক্ষা চলতে আছে, এর লেগে কিন্তু এই জায়গাটায় অনেক ভিড়। আমার মনে হয় কি এই সময়টায় কয়েকদিন বন্ধ দিলে ভালো হইতে, কারণ এই নাগাতার এই 6-7টা দিন ধরে এত এত বৃষ্টি, এর মধ্যে ঘুরে গেড়ে আইতে কিন্তু খুবই কষ্ট হইতেছে। এরপর যেহেতু পরীক্ষা হওয়াই লাগবে, এতে কিন্তু এই জায়গাটায় অনেক বেশি গ্যাদারিং, কারণ এই যে প্রতিটা বাচ্চা পরীক্ষা দিতে আইতে আছে গার্ডিয়ান নিয়ে, এর লেগে কিন্তু রাস্তাঘাটে এই জায়গাটা দিয়েই ভিড় বেশি, কারণ স্কুল কলেজের সামনে একটু ভিড় থাকবে, অন্য অন্য হানে কিন্তু অতটা ভিড় নেই। শহরে কিন্তু অনেক বেশি পানি হইলেও আবার যদি বৃষ্টিটা থাইমে যায়, তাহলে কিন্তু পানি আস্তে আস্তে এমনিতেই নামে যাইবে। আর এইটা কিন্তু এই মমতা হাসপাতাল আছে, এই এর সামনে, এই জায়গাটা কিন্তু আরো পানি বেশি হয়েছে, গ্যারেজ গ্যারেজের নিচে পানি অনেক অনেক হয়েছে। দেখছেন ওই ক্যান্টিন ট্যান্টিন প্রায় ডুবে ডুবে যাইবে অবস্থা। আর এই শহরের পানিটা ওড়েও তাড়াতাড়ি, আবার নামমেও যায় কিন্তু তাড়াতাড়ি, কারণ একটু বৃষ্টি কমলেই কিন্তু এই পানিটা নামে যাইবে। তো আজকে কিন্তু একটু খরা দিছে সকালবেলা, এই লেগে কিন্তু একটু বাইরেইতে পারছি। আর হারা রাত্রির জম্মের দেওয়াই পড়ছে, এই কয়টা দিন ধরে এত এত দেওয়াই পড়ে, এর মধ্যেও কিন্তু রাস্তা তলায় না। তো কালগো হারা রাত্রির দেওয়াইতেই কিন্তু এরকম রাস্তাঘাট সব তলাইয়ে গেছে। তা ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার হয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।